Hello friends, welcome to our mini blog. তো আজকে চলে এসেছি একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। এটা হচ্ছে টোয়েন্টি ফোর্থ জানুয়ারি, গেছিলাম আমতাতে মৌয়ের দাদার রিসেপশন পার্টিতে। তো সন্ধেবেলায় পৌঁছে গেছি। ওয়েদারটা ছিল খুব ঠান্ডা, সেদিনকে খুব ঠান্ডা পড়েছিল আর মেঘলা ওয়েদারও ছিল, বাট বৃষ্টি পড়েনি, এটাই বাঁচোয়া। যেহেতু প্যান্ডেলটা করেছিল একদম মানে মাঠের মাঝখানে, সেই জন্য সেই জন্য একটু ভয় ভয় ছিলাম যে যদি বৃষ্টি হয় কিন্তু খুব জোর ফেসে যাবে। যাই হোক, বৃষ্টিটা হয়নি, এটাই বাঁচোয়া। আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, খুব খুব সুন্দর লাগছিল চারদিকটা, একদম লাইট দিয়ে চারিদিকে, মানে খুব খুব ভালো লাগছিল। আর এখানে সেদিনকে স্টল দিয়েছিল বিভিন্ন রকম স্টার্টারের। আর এই দেখো এখানে পুচকুটাকে দেখো, পুচকুটাকে দেখে আমার খুব ভালো লাগছিল, চটকাতে ইচ্ছা করছিল খুব। তারপরে মৌকে দেখতে পেয়ে গেলাম, গিয়েই দেখি মৌ সেজে গুজে একদম রেডি। তো এই দেখো মৌকে দেখতে পেয়ে গেছো তোমরাও। তারপরে চলে গেলাম স্টার্টার খেতে একটুখানি। তো এখানে ফুচকার স্টল ছিল, কফি স্টল ছিল, তারপরে chicken pakora, veg pakora, fish ball, তারপর গুলাব জামুন, সমস্ত কিছু ছিল। এই সমস্ত কিছু খেয়ে স্টার্টার একটু অল্প অল্প করে খেয়ে নিলাম, দিয়ে তারপরে গেলাম বরকনের সাথে দেখা করতে। এই হচ্ছে মৌয়ের দাদা আর ওর বৌদি। তারপর দেখলাম চারিদিকে ফটো সেশন চলছে। এরপর আমি চলে এলাম আমার পুচকু সোনার কাছে, লাড্ডু সোনা। অনেক দিন পর দেখতে পেয়েছি সোনা পাপাকে। দেখো সোনা পাপাকে কি সুন্দর লাগছে রাজপুত্রের মতন, খুব সুন্দর সুন্দর করে ড্রেসগুলো পরিয়েছে। আর এরা সারা সন্ধেবেলা শুধু স্টার্টার খেয়ে গেছে, খাবার তো কিচ্ছু খায়নি রাত্রে রাত্রে। তো যাই হোক, স্টার্টারগুলো খাচ্ছিলো, এটাই বাঁচোয়া। আর মিঠি সেদিনকে দায়িত্ব নিয়ে নিয়েছিল পুরোপুরি লাড্ডুর, সারাক্ষণ লাড্ডুকে নিয়ে ঘুরছিল আর ওকেও খাওয়াচ্ছিল, নিজেও খাচ্ছিল। তারপরে আমরাও চলে এলাম একটু চলো স্টার্টার খেয়ে আসি বলে কাউন্টারগুলোর সামনে চলে এলাম। তারপরে আমি নিয়ে নিলাম গুলাব জামুন। গুলাব জামুনটা খুব সুন্দর হয়েছিল। তারপর একটু গুলাব জামুন খাচ্ছিলাম, তারপরে রাকেশ বলে চলো একটু আমি ভিডিওই করে দিই তোমার, তুমি গুলাব জামুন খাচ্ছ। তো দেখো আমি সেজেছিলাম, কেমন লাগছিল। আর এরপর দেখো সব দাদাদের নাচ, এগুলো হচ্ছে মৌয়ের দাদা সব, কি নাচ নেচেছিল, খুব ভালোভাবে এনজয় করেছে। তারপর মৌরাও খুব নাচতে শুরু করে দিল। যাই হোক, ওদের নাচ টাচ দেখে তারপর আমরা চলে গেলাম রাতের ডিনারটা করতে। ডিনারের ওখানটাও খুব সুন্দর সাজানো ছিল, বাট ডিনারের আর ভিডিও করতে পারলাম না, কারণ এবার খেতে হবে, খুব খুব খিদে পেয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা।